Baharampur শহরে 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। রাত পোহালে মুর্শিদাবাদে জোড়া নির্বাচনী সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদ লোকসভা ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে হবে জোড়া সভা। তার আগে প্রস্তুতি তুঙ্গে হরিহরপাড়ায়। বৃহস্পতিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে হরিহরপাড়ার কৃষক বাজার মাঠে প্রথম সভা করবেন মুখ্যমন্ত্রী। সেই সভা শেষ করে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সভা রয়েছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতিতে। সুতির কেডি হাই স্কুল মাঠে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে সভা করবেন তিনি। ইতিমধ্যেই হরিহরপাড়ায় জোর কদমে চলছে সভাস্থল তৈরির কাজ। শেষ মুহূর্তে সভার প্রস্তুতি ঘুরে দেখলেন জেলা তৃণমূল সভাপতি কান্দির বিধায়ক অপূর্ব সরকার, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ সহ তৃণমূল নেতৃত্ব।
সময় আর নেই, আগামীকালকে প্রায় 20 ঘন্টার সময় রয়েছে। আমাদের প্রথম কাজ হচ্ছে এখানকার মঞ্চ তৈরি করা, চারি সাইডে ছায়াদানের জন্য যে ট্রেন করা সেগুলো চলছে, রাত্রের মধ্যে হয়ে যাবে সব। আর আগামী দিন যে মুখ্যমন্ত্রী আসছেন, তো আজকে প্রায় 4:45 বা 5টার দিকে আমাদের হেলিকপ্টার হেলিপ্যাডে আসবে, তার ট্রায়াল করবে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসছেন।
দিদির কথা শোনার জন্যে এবং দিদির যে লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে অধিকার অর্জনের লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই বার্তা তিনি দেবেন। সামনের পার্লামেন্ট নির্বাচনে, লোকসভা নির্বাচনে এখানকার মানুষের কাছে প্রার্থীর সমর্থনে ইউসুফ পাঠানজিও এখানে থাকবেন কালকে, প্রার্থীর সমর্থনে দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা চাইবেন এবং আগামী দিন মুর্শিদাবাদকে এগিয়ে দেওয়ার বার্তা তিনি দেবেন, উন্নয়নের বার্তা, অগ্রগতির বার্তা তিনি দেবেন এবং দলীয় কর্মী হিসাবে আমাদেরকে যে নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশ মেনে আগামী দিন চলব। আমরা সর্বস্তরের বুথ থেকে জেলা স্তর সমস্ত স্তরে নির্বাচিত প্রতিনিধিরা উপস্থিত থাকবো সেই বার্তা শোনার জন্যে।
সভাস্থল তৈরির পাশাপাশি চলছে সভা মাঠ প্রস্তুতিও। হেলিপ্যাডেও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দুপুরের সভায় কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, সেদিকে তাকিয়ে তৃণমূল নেতা কর্মীরা। Bureau report, Madhyabanga news.